আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি ভিডিও নিয়ে আসলাম যে আপনারা হয়তোবা ভিন্ন রকম একটা টপিকস দেখে আপনাদের মনে হয়তোবা প্রশ্ন জাগতেছে যে কেমন ভিডিও হবে। আমি বলেছি তারা অ্যানালাইসিস করেনি, তারা মানুষ মেরেছে। দেখেন, আমাদের বাজারে আমরা দেখেছি যে এই তিন বছরে তিন বছর সময়ের মধ্যে অনেক অ্যানালাইসিস্ট এবং তার আগেও অনেক অ্যানালাইসিস্ট আমরা দেখেছি, অনেক শেয়ার নিয়ে বাজার নিয়ে তারা অ্যানালাইসিস করেছে। এর মধ্যে ninety nine point nine percent analyst যারা মূলত অ্যানালাইসিস করেনি, মানুষ মেরেছে। কিভাবে? এদের কাজটাই ছিল যারা লুটপাট করেছে, কারসাজি করেছে, এই এই লোকগুলো এই লোক লোকগুলোকে সহায়তা করা। মার্কেটে যারা লুটপাট করেছে, কারসাজি করেছে, এই লোকগুলোকে সহায়তা করা। এখন বিষয়টা হচ্ছে, আমি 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 আমার জায়গা থেকে দেখেছি যে যে তারা তারা এমন এমন কিছু শেয়ার নিয়ে অ্যানালাইসিস করেছে, এমন জায়গায় এমন শেয়ার নিয়ে অ্যানালাইসিস করেছে যে মানুষজনকে মনে হয় আজীবনের জন্য তারা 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 আপনার ক্ষতিটা করেছে। দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজল ও করম, আল্লাহর রহমত, আমাকে পুঁজিবাজার থেকে অন্য সাইড তো আপনাদের সামনে কথা বলার দরকার পড়ে না, কোনো বিন্দুমাত্র হারাম আমাকে স্পর্শ করতে পারেনি, হারাম উপার্জন আমাকে আমাকে স্পর্শ করতে পারেনি, কোনো লোভ লালসা আমাকে স্পর্শ করতে পারেনি। আমি বিনিয়োগকারীদের জন্য সজ্ঞানে কোনো ক্ষতিকর পরামর্শ দেইনি। এবং এরা কিন্তু মার্কেট বুঝে না, এরা শুধু অ্যানালাইসিস করেছে বাংলাদেশের মার্কেটের প্রেক্ষাপটে না, মানুষকে মারার জন্য অ্যানালাইসিস করে। যেমন একটা সময় আপনারা দেখেছেন জেনেক্সেল একশো ষাট টাকায় অ্যানালাইসিস, সোনালি পেপার আটশো নয়শো টাকায় অ্যানালাইসিস, এইভাবে অনেক শেয়ারের অ্যানালাইসিস তারা করেছে এবং মানুষকে এই হাই প্রাইজে শেয়ারগুলো কিনতে যেন উদ্বুদ্ধ হয়, এটা উদ্বুদ্ধ করে মানুষকে আটকে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমি আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি জীবনে কোনো দিন কোনো শেয়ার হাই প্রাইজে অ্যানালাইসিস করিনি। আমি বরঞ্চ মানুষকে সাবধান করেছি। দেখুন, অনেক ভিডিও আছে, আমি সাবধান করেছি যে আপনারা হাই প্রাইস শেয়ার থেকে বেঁচে থাকেন, যে শেয়ারগুলো কারসাজি হয়েছে এই শেয়ারগুলো থেকে বেঁচে থাকেন, যে শেয়ারগুলো ডাউন ট্রেন্ডে আছে আছে সেই শেয়ারগুলো কিনেন। তারপরেও মার্কেটের মার্কেটের আচরণে অনেক শেয়ার উঠতে, অনেক শেয়ার আপনার পজিটিভ মুভমেন্ট নিতে কষ্ট হয়েছে। কিন্তু আমি দেখেন ফ্লোর প্রাইস ওঠার পরে আমি একটা সময় একমি একমি ল্যাব বলেছিলাম, একমি ল্যাব কিন্তু উঠেছে।
হয়তোবা লেট হয়েছে। ইবনে সিনা বলেছিলাম এগুলো লস হবে না, যখন ইবনে সিনা যখন একেবারে আপনার দুইশো সত্তর পঁয়ষট্টি এরকম ছিল, এক মিলাপ যখন ফ্লোরে তিরাশি চুরাশি ছিল এই প্রাইসে, আমি এই শেয়ারগুলোর কথা বলেছি ফ্লোর প্রাইস দেওয়ার পরে। আর বাকি যে শেয়ারগুলোর কথা বলেছি সেই শেয়ারগুলো তো দেন অ্যান্ড দেয়ার প্রফিট দিয়েছে। যেমন আমি একটা সময় প্রচুর পরিমাণে বলেছি, আপনার আপনারা ভুলে গেলে চলবে না, অগ্নি সিস্টেম, বিডি অটোকার, আইটিসি, এই তিনটা শেয়ার নিয়ে আমি প্রচুর পরিমাণে বলেছি। দেখেন এই শেয়ারগুলো যখন একেবারে ডাউনে ছিল, বিডি ইবনে সিনা মানে আইটিসি যখন ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ ছিল, আপনার অগ্নি যখন বাইশ তেইশ ছিল, আপনার এই জাতীয় শেয়ার আমি হাওয়াল টেক্সটাইল নিয়ে বলেছি, দেখেন এখনও শেয়ারটা কিন্তু জায়গাতেই আছে। এইরকম শেয়ার নিয়ে বলেছি। রিসেন্ট কিন্তু আমি বিডি অটোকার, বঙ্গোজ, অ্যাপেক্স স্পিনিং, মার্কেটের এই প্রেক্ষাপট অনুযায়ী এই শেয়ারগুলো নিয়ে বলতেছি। দেখেন আমার পরামর্শ শুনে অনেকে আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে, অনেকবার অনেকে প্রফিট করেছে আমার ভিডিও দেখে, আমাকে আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে, ভাই প্রফিট করতে পারে করতে পারি না, আপনার ইউটিউব দেখে প্রফিট করেছি। মানে মার্কেটের প্রেক্ষাপটে বিনিয়োগকারীদের বাঁচানোর জন্য কোন শেয়ারগুলোতে অ্যানালাইসিস করতে হবে, এগুলো কিন্তু অনেকে বুঝেও করে না, বা কোন শেয়ারগুলো বিনিয়োগকারীদের কল্যাণ হবে, অন্ততপক্ষে তাদের প্রফিট অনেক বেশি না হোক, লস না হোক। রিসেন্ট আমি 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 দুই দুই তিনটা শেয়ারের কথা বলেছি, আইএসএন, দেখেন আইএসএন একবার মানুষ প্রফিট করেছে, আমি বলেছি আইএসএন চল্লিশের ঘরে নিতে পারলে কোনো সমস্যা নেই, চল্লিশ থেকে বিয়াল্লিশে নিতে পারলে টুডে আর টুমোরো, এক সপ্তাহ পর দুই সপ্তাহ পর প্রফিট হবে। এই আনলিমা শেয়ার ভালো না, কিন্তু থার্টির কাছ থেকে তিরিশের কাছাকাছি নিলে প্রফিট হবে, এতটুকু কনফিডেন্স আছে, কারণ এর এর মানে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের সমন্বয় অনুযায়ী শেয়ারটা অনেক ডাউনে আছে। অতএব বিনিয়োগকারীদের জন্য ভিডিও করা, বিনিয়োগকারীদের জন্য কথা বলা, বিনিয়োগকারীদের জন্য আপনার অ্যানালাইসিস করা, আর বাংলাদেশের মার্কেটের অবস্থা বুঝে অ্যানালাইসিস করা, এইটা আমার মনে হয় কেউ বুঝেই না। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের প্রেক্ষাপটে বিনিয়োগকারীদের বাঁচানোর জন্য কেমন অ্যানালাইসিস করতে হবে। অতএব আপনারা দেখে শুনে বুঝে এবং আপনারা চিন্তা ভাবনা করে কিন্তু শেয়ারগুলো কিনতে হবে। কোনো ধোকায় পড়া যাবে না, কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, কোনোভাবেই কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, এর থেকে মুক্ত থাকতে হবে ইনশাল্লাহ। দেখবেন যদি আপনারা একটু বাজারটা বুঝতে পারেন, বাজারটা নিয়ে ভাবতেন, আমার নেক্সট ক্লাস হবে এই আগামী মাসের এক তারিখ দুই তারিখ থেকে, সেখানে আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন, দুইটা তিনটা ক্লাস অবজারভেশন করতে পারেন। ভালো না লাগলে আপনারা ক্লাস করবেন না, কিন্তু একটু বাজারটা বুঝতে হবে, শিখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।